হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই স্বাগতম আজকের একটা নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্স একটা নতুন পর্বে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আমরা যে ফটোশপে ফাইলসগুলো নিয়ে কাজ করি, অর্থাৎ বলতে পারি আমরা PSD ফাইলস, সেই PSD ফাইলসগুলো যারা আর কি ম্যারেজের কাজ, অর্থাৎ ম্যারেজের এডিটিং বা যেগুলো আর কি বিয়ে বাড়ি, বইতে অন্নপ্রাশন, এই সমস্ত এডিটিংয়ের কাজে যারা যুক্ত থাকে, ফটো এডিটিংয়ের মূলত, তো সেই সময় আমাদের আর কি PSD ফাইলগুলো অনেক প্রয়োজন হয়। PSD ফাইলে প্রিভিউগুলো অত্যন্ত প্রয়োজন হয়, কারণ অনেক বাল্কে আর কি PSD ফাইল থাকে আমাদের কম্পিউটারে, এগুলো এডিটিংয়ের সময় কাজে লাগে। আবার কাস্টমারকে যদি কিছু প্রোভাইড করতে হয়, যেমন কিছু যদি সামথিং কিছু চেঞ্জ করতে হয় যেটা কাস্টমারের ডিমান্ড থাকে অনেক সময়, তো সেক্ষেত্রে আর কি ওই PSD ফাইলটাকে আমরা ওপেন করে সেটাকে আর কি এডিট করি। সেক্ষেত্রে আর কি অনেক PSD ফাইল জমা হয়ে থাকে। এছাড়াও নিজেদের কিছু PSD ফাইলস থাকে আর কি, যেগুলোতে আমরা এডিটিং করে থাকি সাধারণত। সেই সমস্ত এডিটিং সংক্রান্ত যে ফাইলসগুলো থাকে, PSD ফাইলসগুলো, সেগুলোকে মাঝে মধ্যে খুঁজতে আমাদের অনেকটা সময় চলে যায়। যেমন ফর এক্সাম্পল আমি দেখাই যে এখানে এতগুলো আমাদের ফটোশপের ফাইল আছে, এগুলো সব PSD ফাইল। এবার এর মধ্যে কোনখানে কি ফাইল আছে আমাকে এখন বোঝা আমার খুব মুশকিল। তাই আমাকে Photoshop দিয়ে ওপেন করে দেখতে হবে যে আর কি ফাইলটার প্রিভিউটা আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি না, আমাকে আফটার যতক্ষণ না Photoshop ওপেন করি ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারবো। এই যে এটা এর মধ্যে কী আছে আমি এতক্ষণও বুঝতে পারলাম। আবার যদি অন্য কিছু একটা PSD ফাইল ওপেন করতে, সাপোজ এইটা, তাহলে আমাকে আর একটা PSD ফাইল এরকম ফটোশপে ওপেন করে করে ওপেন করে করে দেখতে হবে। কিন্তু কেমন হয় যদি আর কি আমরা এখানে ওই PSD ফাইল, প্রত্যেকটা PSD ফাইলে যদি প্রিভিউ দেখতে পেয়ে যাই, তাহলে আমাদের খুঁজে বার করতে অনেকটাই সুবিধা হবে। তো এই কোনো PSD ফাইলে প্রিভিউ কীভাবে দেখতে হয় তার জন্য একটা খুবই লাইট ওয়েট একটা সফটওয়্যার আছে। সেই সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করতে হয় এবং কীভাবে আর কি কনফিগার করতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আমাদেরকে সে সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমি যেখানে ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আমি গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম আমরা এখানে লিখবো শেখ থামস, শেখ থামস যে লিখে সার্চ করে দিতে হবে। আমাদের প্রথমে যে ওয়েবসাইটে চলে আসে সোর্স ফরগেট যে ওয়েবসাইটটা, এখানে আমরা ক্লিক করে ওয়েবসাইটটাকে ওপেন করবো, দিয়ে এখানে ডাউনলোড করে নেবো। ঠিক আছে, খুবই সিম্পল, ডাউনলোড করা কোনো জটিল কিছু নেই। শুধু আমাদের লিখতে হবে গুগলে গিয়ে শেখ থামস, দিয়ে প্রথমে যে সোর্স ফরগেট যে ওয়েবসাইটটা আসছে ওটাতে গিয়ে এখানে আমরা ডাউনলোড করে নেবো। ঠিক আছে, এতে কোনো প্রবলেম আশা করি আসবে না। ঠিক আছে, খুবই ইজিলি প্রসেস। এই যে আমাদের এখানে আইডিএমটা ওপেন হয়ে গেছে, এরপরে আমরা এটাকে ডাউনলোড করে নেবো।
হ্যাঁ, এটা ডাউনলোড করে নিচ্ছি, স্টার্ট ডাউনলোডে ক্লিক করেছি, আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা কী করছি, এটাকে ওপেন করে নিচ্ছি। আমি এবার ওপেন ফোল্ডার করে আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ফাইলটা শেখ থামসের, এই যে এখানে ফাইলটা চলে এসেছে আমাদের। এটাকে জাস্ট আমরা ডবল ক্লিক করবো, দিয়ে এখানে ইয়েস করে দেবো, ওকে করে নেবো, নেক্সট, I agree. এটাকে আনটিক করে দিতে পারেন বা টিক থাকলে অসুবিধা নেই। এটা আসলে আপডেট চেক করার জন্য, যে যদি শেখ থামসের পরবর্তীকালে কোনো আপডেট আসে সেক্ষেত্রে আর কি এটা চেক করবে। এটা ফালতু আমাদের কম্পিউটার র্যাম ইন্টারনেট কনজিউম করবে, এর জন্য আমি এটাকে আনটিক করে দিচ্ছি। এখন নেক্সট করে নেক্সট করে এবার যদি এখানে আপনারা ডেস্টিনেশন চেঞ্জ করতে চান, মানে লোকাল ডিস্ক সি যেটা আছে এটা যদি চেঞ্জ করে অন্য কোনো ডিস্ক রাখতেন সেটাও করতে পারেন, কিন্তু এটা মাত্র 5.2 MB application, ওর জন্য আর কি আমি এটাকে সি ড্রাইভে রাখছি। আমার সি ড্রাইভে এমনিতে অনেকটা জায়গা আছে। তখন আমরা নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পর এটাকে এগুলো আর কিছু করার দরকার নেই। এখানে আমরা don't create shortcuts এটা যদি চান তো করতে পারেন, মানে এখানে যে আমাদের টাস্ক বার বা এই ডেস্কটপে যে শর্টকাটগুলো থাকে এগুলো যাতে ক্রিয়েট না হয় সেটাও আমরা কিন্তু এখান থেকে করে নিতে পারবেন সেট আপের চলাকালীন। তো আমি এটা থাকুক, এটা আমি থাকুক, যে এটা আনটিকই থাকুক, ঠিক আছে, অসুবিধা নেই। ইনস্টল করে নিচ্ছি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো। তো ইনস্টল হয়ে গেছে, আমরা নেক্সট করে দেবো। নেক্সট করার পর এখানে রিবুট এর অপশন আসছে, ঠিক আছে। এবার রিবুট করার পর আমি আসছি। তো এখন আমি কম্পিউটারে রিস্টার্ট করে চলে এসেছি। রিস্টার্ট যেমনি হয়ে যাবে তার সঙ্গে সঙ্গে এরকম একটা পপ আপ এসেছিলো আমার, এই আর কি এগুলো আর কি যতগুলো সেটিংস ছিল শেখ থামসের সেগুলো অ্যাপ্লাই হচ্ছিলো। এটা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে, এটা কোনো প্রবলেম আসবে না। আমার কম্পিউটারে এরকম একটা স্ক্রিন আসবে, যদি আসে তাহলে ভয় পাওয়ার কিছু কারণ নেই, এটা অ্যাপ্লাই হবে, শুধু অ্যাপ্লাই হওয়ার পর নিজে নিজে এটা কি চলে যাবে, ঠিক আছে। এবারে আমি একটা PSD ফাইলের একটা ফোল্ডার ওপেন করে দেখা আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দরভাবে আমাদের যতগুলো PSD file ছিল দেখে নাও বন্ধুরা, এখানে সব PS লেখা আছে, মানে এগুলো সব ফটোশপের ফাইল, এগুলোর প্রিভিউগুলো কিন্তু এখানে সুন্দর আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমরা প্রিভিউ দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আমরা একটা যে কোনো একটা ফাইল ওপেন করে দেখাই, সাপোজ এই ফাইলটা আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। পারফেক্ট হয়ে গেছে, মানে কোনো প্রবলেম হয়নি, সুন্দর কাজ করছে। ওকে, এই দেখতে পাচ্ছ যতগুলো আমাদের এখানে PSD file ছিল সমস্ত PSD ফাইলে কিন্তু এখানে আর কি প্রিভিউ চলে এসেছে। যতগুলো ফাইল ছিল আমি আর একটা ফোল্ডার খুলে দেখা আপনাদেরকে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা সমস্ত যতগুলো PSD file ছিল সমস্ত কিন্তু এখানে আর কি প্রিভিউগুলো চলে এসেছে। এখানে একটা জিনিস দেখার আছে, আমি এবার শেখ থামস সফটওয়্যারটি ওপেন করে দেখা আপনাদেরকে। শেখ থামস এখানে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম সাইজ অফ ইমেজ, এখানে 100 MB করা আছে। এবারে যদি কোনো PSD ফাইলের সাইজ 100 MB বেশি হয় তো সেক্ষেত্রে আর কি এর প্রিভিউটা কিন্তু দেখাবে না। তার জন্য বলছি এটাকে আমরা 1024 মানে 1 GB দিয়ে রাখুন, কোনো অসুবিধা হবে না। এবারে ওকে করে দিচ্ছি। তাহলে এরকম আবার যেমন প্রথমে হয়েছিল অ্যাপ্লাই সেটিং হবে এবং যতগুলো সেটিং আছে সেগুলো কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। আমি এখানে ক্লিক করছি, এখানে ইয়েস করে দিচ্ছি, আবার এরকম সেটিংগুলো অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে যাবে, প্রবলেম কিছু হবে না, জাস্ট সেটিংগুলো আর কি আপডেট হয়ে যাবে, আর কিছু নয়। তো ঠিক আছে, আমাদের পারফেক্টলি এখানে কাজ করছে। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দিন এরকম কম্পিউটার এবং স্মার্টফোন রিলেটেড টিপস এবং ট্রিক্স সবার আগে দেখার জন্য। তো আজকের পর্যন্ত এতটাই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো কম্পিউটার বা স্মার্টফোন রিলেটেড টিপস এবং ট্রিক্স একটা নতুন পর্বে। ধন্যবাদ।